অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সোনারূপা তাদের বাবার স্মৃতি ফিরিয়ে তাদের মা বাবাকে আবারও কাছাকাছি আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনারূপার সাথে সাথে সারথি ও সত্তরকেও থানায় নিয়ে যায় মোহনপুরের পুলিশ। অপরদিকে দীপা সূর্যকে নিয়ে স্বপ্নের ঘোরে ভালোবাসার জোয়ারে ভেসে যায়। আর দীপার এই ভাবভঙ্গি দেখে নার্সের মনে সন্দেহ হয়, তাই নার্স সবটা ভিডিও করে রাখে। এরপর দীপা যখন মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে বাড়ি ফিরে যায়, তখন দীপা একজন দোকানদারের কাছ থেকে জানতে পারে যে সোনারূপাকে পুলিশ থানায় নিয়ে গেছে। তা শুনে দীপাও তড়িঘড়ি করে ছুটে যায় মোহনপুর থানায়। এরপর দীপা পুলিশকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে সোনারূপাকে কেউ কিডন্যাপ করেনি, কিন্তু পুলিশ দীপার কোনো কথাই শুনতে চায় না। তখন কাকাই ও জয় এসে পুলিশকে বিজ্ঞাপনের ব্যাপারে সবটা জানায়। তখন পুলিশ সারথি ও সত্তরকে ছেড়ে দেয়। পরদিন দীপা যখন মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যায়, তখন সোনারূপার মনে সন্দেহ হয় যে মা সারাদিন কোথায় যায়, আমাদের জানতেই হবে। এই বলে সোনারূপাও দীপার পিছু পিছু মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আসে আর সেখানে এসে সূর্যকে দেখে চমকে যায়। সোনারূপা বলে বাবা, কিন্তু সূর্য সোনারূপাকে চিনতেই পারে না। দীপা বলে সোনারূপা, তোদের বাবাকে সুস্থ করে তোদের কাছে আমি ফিরিয়ে দেবই, তোদের আমি কথা দিচ্ছি। এরপর সোনারূপা বলে যেভাবেই হোক বাবার স্মৃতি ফিরিয়ে আনতেই হবে। এরপর সোনারূপা বাবা বলে চিৎকার করে সূর্যকে জড়িয়ে ধরে আর বলে বাবা, আমাদের চিনতে পারছো না? সোনা বলে বাবা, আমি তোমার সোনামা। রূপা বলে বাবা, আমি তোমার রূপা। তখন সূর্যের একটু একটু করে স্মৃতি ফিরতে থাকে। এরপর সোনারূপা যখন চলে যাবে করে, তখন সূর্য চিৎকার করে বলে সোনামা, রূপামা। এই বলে সূর্য সোনারূপাকে অনেক আদর করে। আর দীপা বলে ডাক্তারবাবু, আপনার সব মনে পড়েছে? তখন সূর্য বলে হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। এই বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। আর এইসব দৃশ্য দেখে অবাক হয়ে যায় ডক্টর লাহিড়ী ও নার্স। ডক্টর লাহিড়ী বলে যে দীপা কে, ওর নাম তো উর্মি। তখন সূর্য বলে না স্যার, ও আমার স্ত্রী, সেই হারিয়ে যাওয়া দীপা। আর সোনারূপা বলে হ্যাঁ ডক্টর আঙ্কেল, বাবা একদম ঠিক বলেছে, ওরাই আমাদের বাবা মা সূর্য দীপা। এই বলে সোনারূপা তাদের মা বাবাকে আবারও কাছাকাছি আনে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনারূপা যেন তাদের বাবার স্মৃতি ফিরিয়ে তাদের মা বাবাকে আবারও এক করে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।